অনেকদিন পর জুনায়েদের মাদ্রাসায় আসলাম। তা আমরা ফ্যামিলি সহ আসলাম আজকে, কিন্তু ঢাকায় একটু কাজ আছে। আজকে জুনায়েদের মাদ্রাসা আপনাদের ঘুরে দেখাবো, তাই মাদ্রাসায় ঢুকলাম আমরা। এখানে গেস্ট রুমে বাচ্চাদের সাথে অভিভাবক দেখাশোনা করতে পারে। এ দেখেন জুনায়েদ তার আম্মুকে পেয়ে অনেক খুশি, আনন্দিত। আবার একটু মাঝে মাঝে একটু লজ্জা পেতেছে। ওর মা কখনো মাদ্রাসা এই মাদ্রাসা আসে নাই, এই প্রথম আসছে। আমি সবসময় আসি ওর জন্য। ওর আম্মু গুলি পিঠা বানিয়ে নিয়ে আসছে, দেখেন। সাথে ওর প্রিয় খাবার, জুনায়েদের প্রিয় খাবার ফ্রাইড রাইসও নিয়ে আসছে। ওর আম্মু সেই ভোর পাঁচটা বাজে উঠছিল এই ফ্রাইড রাইস রান্না করার জন্য। তো অনেক করে নিয়ে আসছে, যেহেতু এখন দুপুরের টাইম, সবারই ক্ষুধা লাগছে। জাবের মা দিকে খাওয়াইতেছে, জাসারও তোর ক্ষুধা লাগছে অনেক। দেখেন ও দুষ্টামি করে কীরকম। তারপর আম্মু খেয়ে নিল শেষে। এখন একটু আমি অফিস রুমে যাব, ওখানে একটু কাজ আছে, জুনায়েদের বেতন বেতন দিতে হবে। আর সাথে আপনাদের অফিস রুমটা একটু ঘুরে দেখাবো। অফিস রুমটা অনেক সুন্দর এখানে দেখেন। এখানে মহিলাদের জন্য আলাদা রুম আছে। এই দেখেন কত ক্রেস্ট, আন্তর্জাতিকভাবে বা ছাত্ররা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এই ক্রেস্টগুলো পেয়েছে। অনেক ক্রেস্ট আছে। এই যে কাউন্টার, এখানে চারটা কাউন্টার আছে বেতন দেওয়ার জন্য। এক ছাত্রী ভর্তি পরীক্ষা চলছে এখানে। প্লিজ আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে, আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ প্লিজ। আর ভুলভ্রান্তি হলে আমাকে মাফ করে দেবেন। আসসালামু আলাইকুম।